স্বাগতম সবাইকে। এই ভিডিওতে আমরা আলোচনা করব দ্বিঘাত সমীকরণ এবং এর মজার কিছু বৈশিষ্ট্য নিয়ে। এর পাশাপাশি আমরা দ্বিঘাত সমীকরণ সমাধান করার একটা জ্যামিতিক উপায় দেখব। তো তোমরা যারা জানো না যে দ্বিঘাত সমীকরণ কি, A x square plus B x plus C সমান জিরো, এই আকারের বহুপদী সমীকরণকে দ্বিঘাত সমীকরণ বলা হয়, যেখানে এ, বি এবং সি হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যা এবং এক্স হচ্ছে অজ্ঞাত রাশি, যেটা মান আমাদের বের করতে হবে। একে দ্বিঘাত সমীকরণ বলা হয় কারণ এখানে অজ্ঞাত রাশি এক্স এর সর্বোচ্চ ঘাত বা পাওয়ার হচ্ছে টু। যদি এক্স এর সর্বোচ্চ ঘাত হতো থ্রি, তাহলে আমরা এটাকে বলতাম ত্রিঘাত সমীকরণ। আচ্ছা, এখন আমরা দেখব যে এ, বি এবং সি এর মানের পরিবর্তনের সাথে সমীকরণের কি ধরনের পরিবর্তন হয়। যদি এ এর মান জিরো হয় তাহলে আমাদের দ্বিঘাত সমীকরণ একটা একঘাতী সমীকরণে পরিবর্তন হবে, যেটা কিনা বি এক্স প্লাস সি সমান জিরো, এবং এর সমাধান হচ্ছে এক্স সমান মাইনাস সি বাই বি। এটা একটা একঘাতী সমীকরণ কারণ এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে ওয়ান। যদি বি এর মান শূন্য হয় তাহলে আমরা পাবো A x square plus C সমান জিরো। এই সমীকরণটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা পাচ্ছি এক্স সমান plus minus root over minus C by A. তার মানে এই সমীকরণের সমাধান দুইটা। বাই the way, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে রাখি, তোমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে রুট ওভার নাইন সমান কত, তোমরা অনেকেই হয়তো বলবা যে রুট ওভার নাইন সমান প্লাস মাইনাস থ্রি। এটা কিন্তু ভুল। রুট ওভার নাইন সমান শুধুমাত্র প্লাস থ্রি। এটা মনে রাখবা যে রুটের নিচে যে কোনো বাস্তব সংখ্যার বর্গমূল সবসময় ধনাত্মক সংখ্যা। অন্যদিকে যদি জিজ্ঞেস করা হয় এক্স স্কোয়ার সমান নাইন হলে এক্স সমান কত, এর উত্তর হবে এক্স সমান প্লাস মাইনাস থ্রি। এটা কিছুটা কনফিউজিং মনে হতে পারে, কিন্তু আইডিয়াটা বেশ সহজ। যখন তুমি এক্স স্কোয়ার সমান নাইন সমাধান করবা তখন এক্স সমান হবে plus minus root over nine. তার মানে বর্গমূল নেওয়ার আগেই রুটের সামনে প্লাস মাইনাস চিহ্ন চলে আসবে। এখানে প্লাস রুট ওভার নাইন সমান প্লাস থ্রি এবং মাইনাস রুট ওভার নাইন সমান মাইনাস থ্রি। ঠিক আছে, তো এই জিনিসটা মাথায় রাখবা, রুটের নিচে যে কোনো বাস্তব সংখ্যা সবসময় ধনাত্মক সংখ্যা। আচ্ছা, এবার আমরা আমাদের সমীকরণে ফিরে যাই। এখানে এক্স সমান plus minus root over minus C by A. যদি সি বাই এ সমান জিরো হয় তাহলে এক্স সমান জিরো। যদি সি বাই এর মান ধনাত্মক হয় তাহলে এক্স এর মান হবে জটিল সংখ্যা, যেটা কিনা বাস্তব সংখ্যা চাইতে ভিন্ন এক ধরনের সংখ্যা। আমি অন্য কোনো ভিডিওতে জটিল সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফাইনালি সি বাই এর মান যদি ঋণাত্মক হয় তাহলে এক্স এর মান হবে বাস্তব সংখ্যা। আচ্ছা, যদি সি এর মান শূন্য হয় তাহলে আমরা পাচ্ছি A x square plus B x সমান জিরো। এখানে এক্স এর দুটো সমাধান হচ্ছে এক্স ইকুয়াল জিরো এবং x equal minus B by A.
এখন আমরা ভিডিওর সবচেয়ে মজার অংশে চলে আসছি। আমরা এই দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c সমান জিরো এর সাধারণ সমাধান জ্যামিতিক উপায়ে বের করার চেষ্টা করব। আমরা এই সমীকরণের দুই পাশে এ দিয়ে ভাগ করে তারপরে দুই পাশ থেকে সি বাই এ বিয়োগ করলে পাবো x square plus b by a times x সমান মাইনাস সি বাই এ, তাই না? এবার আমরা এই সমীকরণের প্রত্যেকটা টার্মকে জ্যামিতিকভাবে প্রকাশ করতে পারি। এক্স স্কোয়ারকে এই বর্গক্ষেত্র হিসেবে প্রকাশ করতে পারি, যেখানে বর্গক্ষেত্রের প্রতিটি বাহু হচ্ছে এক্স। অন্যদিকে b by a times x কে এই আয়তক্ষেত্র হিসেবে দেখাতে পারি, যেখানে এক্স হচ্ছে দৈর্ঘ্য এবং বি বাই এ হচ্ছে প্রস্থ। একইভাবে এই আয়তক্ষেত্রটা মাইনাস সি বাই এ কে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে মাইনাস সি বাই এ। এখন আমরা একটা মজার জিনিস করব। আমরা এই আয়তক্ষেত্রটাকে সমান দুইটা ছোট আয়তক্ষেত্রে ভাগ করব, যাদের দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে বি বাই টু এ। এবার আমরা যদি এই দুইটা আয়তক্ষেত্রকে এই বর্গক্ষেত্রের দুই দিকে এইভাবে বসায় দেই, তাহলে আমরা যে ক্ষেত্রটা পাবো ওটা অলমোস্ট একটা বর্গক্ষেত্র, শুধুমাত্র কোনায় ছোট্ট একটা বর্গক্ষেত্র মিসিং, যার দুই সাইডের দৈর্ঘ্য হচ্ছে বি বাই টু এ এবং ক্ষেত্রফল হচ্ছে b by two a whole square. আমরা যদি ছোট্ট বর্গক্ষেত্রটা এখানে অ্যাড করি, তাহলে সমীকরণ ব্যালেন্স করার জন্য এই পাশে একই ক্ষেত্রফলের একটা আয়তক্ষেত্র অ্যাড করতে হবে। এখন আমাদের এই নতুন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে x plus b by two a whole square এবং এই ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে minus c by a plus b by two a whole square. এই ক্ষেত্রটা যদি আসলে বর্গক্ষেত্র হয়, যেহেতু এই দুই ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, এদের বাহুর দৈর্ঘ্য সমান হবে। এই বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে x plus b by two a এবং এই বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে plus minus root over b square minus four ac by two a. এই সমীকরণের দুই দিক থেকে বি বাই টু এ বিয়োগ করলে পাচ্ছি x equal minus b plus minus root over b square minus four ac by two a, যেটা কিনা আমাদের সমীকরণের প্রত্যাশিত সমাধান। দ্বিঘাত সমীকরণ সমাধানের এই ফর্মুলাটা তোমরা অনেকেই হয়তো বা হাই স্কুলে পড়ছো, কিন্তু এই জ্যামিতিক ব্যাখ্যাটা হয়তো অনেকেই দেখো নাই। আমার মতে এই জ্যামিতিক ব্যাখ্যাটা বেশ সুন্দর, কারণ এটা আসলে ব্যাখ্যা করে যে এই ফর্মুলাটার প্রত্যেকটা টার্মের মানে কি এবং এই ফর্মুলাটা কেন সত্য। ঠিক আছে, তো এখন এখানে এক্স এর দুইটা মান আছে, অর্থাৎ এই সমীকরণের সমাধান দুইটা। এখানে বলে রাখা ভালো যে দ্বিঘাত সমীকরণের সমাধান সবসময়ই দুইটা, অন্যদিকে একঘাতী সমীকরণের সমাধান একটা এবং ত্রিঘাত সমীকরণের সমাধান তিনটা এবং সো অন। এটার একটা সাধারণ উপপাদ্য আছে, এটাকে বলা হয় বীজগণিতের মৌলিক উপপাদ্য। গণিতবিদ গাউস এই উপপাদ্যটা প্রথম প্রমাণ করছিলেন।
এই উপপাদ্য বলে যে যে কোনো এন ঘাতী সমীকরণের, যে কোনো এন ঘাতী বীজগাণিতিক সমীকরণের এন সংখ্যক সমাধান আছে। তার মানে কোনো সমীকরণের অজ্ঞাত রাশির সর্বোচ্চ ঘাত যত, তার ঠিক ততটা সমাধান থাকবে। অনেক ক্ষেত্রেই এই সমাধানগুলো হয়তোবা বাস্তব সংখ্যা হবে না, বরং সমাধানগুলো হবে জটিল সংখ্যা। তোমরা যখন আরো অনেক বড় হবা, ইউনিভার্সিটিতে গণিত নিয়ে পড়াশোনা করবা, তখন শিখতে পারবা যে গাউস কিভাবে এই উপপাদ্যটা প্রমাণ করছিলেন। ঠিক আছে, এখন আমরা এই ফর্মুলাটার কিছু বৈশিষ্ট্য দেখি। এই স্কোয়ার রুটের নিচের B square minus four AC কে বলে নিশ্চায়ক। এই নিশ্চায়ক নির্ধারণ করে সমীকরণের সমাধান কি টাইপের হবে। যদি B square minus four AC সমান জিরো হয়, তাহলে যেরকম দেখতে পাচ্ছ সমীকরণের দুইটা সমাধানই হবে সমান এবং বাস্তব সংখ্যা। যদি B square minus four AC greater than zero হয়, তাহলে সমাধানগুলো হবে অসমান এবং বাস্তব সংখ্যা। এবং finally B square minus four AC less than zero হলে সমাধানগুলো হবে দুইটা জটিল সংখ্যা। আমরা চাইলে এই তিন ধরনের সমীকরণের গ্রাফ এঁকে দেখতে পারি। X square minus four x plus four সমান জিরো, সমীকরণের দুইটা সমাধানই বাস্তব এবং সমান। এটা হচ্ছে এই সমীকরণের গ্রাফ, যেটা কিনা এক্স অক্ষকে এক্স ইকুয়াল টু বিন্দুতে ছেদ করে। তার মানে এই সমীকরণের দুইটা সমাধানই এক্স সমান টু। অন্যদিকে x square minus x minus two সমান জিরো, সমীকরণের দুইটা সমাধানই বাস্তব এবং অসমান। এটা হচ্ছে এই সমীকরণের গ্রাফ, যেটা কিনা এক্স অক্ষকে এক্স সমান টু এবং এক্স সমান মাইনাস ওয়ান বিন্দুতে ছেদ করে। সুতরাং এক্স ইকুয়াল টু এবং এক্স ইকুয়াল মাইনাস ওয়ান এই সমীকরণের দুইটা সমাধান। এবং finally x square plus x plus one সমান জিরো, সমীকরণের দুইটা সমাধানই জটিল সংখ্যা। যেহেতু এই সমীকরণের বাস্তব সংখ্যায় কোনো সমাধান নাই, এই সমীকরণের গ্রাফ এক্স অক্ষের কোনো বিন্দুতেই ছেদ করে না। তোমরা যদি আরো অনেক পড়াশোনা করো তাহলে জানতে পারবা যে আমাদের কার্তেশীয় সমতলের বাইরেও একটা জটিল সমতল আছে। এই সমীকরণটা ওই জটিল সমতলকে ছেদ করে এবং এই কারণেই এই সমীকরণের সমাধান জটিল সংখ্যা। ঠিক আছে, আচ্ছা, তো আমরা দেখলাম যে কিভাবে একটা দ্বিঘাত সমীকরণের সমাধান বের করা যায়, কিন্তু এটার উল্টা প্রসেসটা কি আসলে সম্ভব? অর্থাৎ যদি আমাদের একটা দ্বিঘাত সমীকরণের দুইটা সমাধান দেয়া থাকে, তাহলে আমরা সমীকরণটা কিভাবে বের করব? ওয়েল, এটার জন্য আমরা ব্যবহার করব ভিয়েটা উপপাদ্য। ভিয়েটা উপপাদ্যের আইডিয়াটা বেশ সহজ। এটা বলে যদি আলফা এবং beta a x square plus b x plus c সমান জিরো এর দুইটা সমাধান হয়, তাহলে আলফা প্লাস বেটা সমান মাইনাস বি বাই এ এবং আলফা গুণ বেটা সমান সি বাই এ।
এটা প্রমাণ করা বেশ সহজ। আমরা জানি যে উৎপাদক উপপাদ্য বলে যে আলফা এবং বেটা যদি কোনো বহুপদী সমীকরণ x square plus b x plus c সমান জিরো এর সমাধান হয়, তাহলে আমরা লিখতে পারি যে x square plus b by a into x plus c by a সমান x minus alpha into x minus beta. একটু ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাই যে আলফা সমান আলফা প্লাস বেটা সমান মাইনাস বি বাই এ এবং আলফা গুণ বেটা সমান সি বাই এ, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা একটা উদাহরণ দেখব যে কিভাবে ভিয়েটো উপপাদ্য ব্যবহার করে সমীকরণের সমাধান থেকে সমীকরণ বের করা যায়। ধরো আমাদের দেওয়া আছে যে একটা দ্বিঘাত সমীকরণের দুইটা সমাধান মাইনাস থ্রি এবং সেভেন, আমাদের সমীকরণটা বের করতে হবে। ভিয়েটো উপপাদ্য ব্যবহার করে আমরা পাচ্ছি মাইনাস থ্রি প্লাস সেভেন সমান মাইনাস বি বাই এ, অর্থাৎ বি বাই এ সমান মাইনাস ফোর। অন্যদিকে সি বাই এ সমান মাইনাস থ্রি ইন্টু সেভেন সমান মাইনাস টোয়েন্টি ওয়ান। এখন এই বি বাই এ এবং সি বাই এর মান x square plus b by a into x plus c by a সমান জিরো সমীকরণে বসাই দিলেই আমরা পাচ্ছি x square minus four x minus twenty one সমান জিরো, যেটা কিনা আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.